আপনারা শুনে নেন।
অ্যাকশন কাট অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দেব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই। হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই আশা সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই,
তার মানে অ্যাকশন কাট ছাড়া অন্য কোনো কোম্পানি যদি আপনাদের কাছে অ্যাপ্লাই করে তাদেরকে সেটা বিবেচনা।
সেটা আমরা বিবেচনা করবো আমরা, ঠিক আছে, বিবেচনা করবো।
বিবেচনা করব।
এইটা নিয়ে আমাদের আজকে কথা হয়েছে। আর বিভিন্ন আমাদের কিছু সাহায্য টাহায্য মানুষকে দেওয়ার দরকার ছিল, এটা আমরা দিচ্ছি।
আরেকটা প্রশ্ন, যেহেতু সামনে ঈদ, আপনারা একসাথে 18 সংগঠন বা 19 সংগঠন বসলেন, গত ঈদে আপনি সহ অনেক প্রযোজক পরিচালক বিভিন্ন ছবি নিয়ে আসতে গিয়ে সমস্যা হয়েছে, এইবার কি বেশি ছবি আসা নিয়ে কোনো মিটিং হয়েছে কিনা বা সিদ্ধান্ত নেবেন কিনা?
হ্যাঁ, এইটা একটা হয়েছে,
সেটাও আমাদের মত বিনিময়ের সময়
রাইট, এটা একটু বলেন। এগুলো কথা ভাই,
সেইটা হয়েছে,
আমরা বলবো।
এই অন্য খালি নিব না, করলে তো কথা না ভাই।
সেইটা কথা হয়েছে যে আমাদের এইবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যাতে না আসে সেই জন্য আমরা যে 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি এবং আমরা করবো ইনশাল্লাহ, কারণ খুব রিসেন্টলি করবো।
রিসেন্টলি আমরা সেটা মত বিনিময় করব,
আমাদের আগামী সপ্তাহ বুধবার দিন এটা নিয়ে আমাদের মত বিনিময় আছে এবং স্টার সিনেপ্লেক্স নিয়েও মত বিনিময় আছে। হ্যাঁ, এইটা আপনারা ইনশাল্লাহ সেদিন আপনারা থাকবেন, আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
আমাদের সমস্ত প্রডিউসারদেরকে নিয়ে সেদিন মিটিং আছে, এই সব কিছু নিয়েই বুধবারে, ঠিক আছে,
বিদেশি সিনেমার ব্যাপারে কোনো
এই বিষয়ে আমরা একটা সিস্টেমে চলে আসবো, একটা নিয়মের মধ্যে থাকবে কিভাবে ছবি রিলিজ হবে, কিভাবে হলওয়ালারা চালাবে।
একটা সিস্টেম। ওকে,
আপনি যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করছেন সেই জন্য আপনাকে বলি, এই ধরনের বক্তব্য দেওয়া এবং গণমাধ্যমে বারবার রিট করা বা শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদটা নিয়ে বারবার রিট করা, এগুলো আসলে আপনাদের 19 সংগঠনের দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে এটা কি মনে হয়েছে?
আমাদের তো অবশ্যই এটা আমাদের খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনার বা কিন্তু এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা মানুষের তার অধিকার আছে, এমন সে সেটা তার কোর্টে গেছে, সেটা তার ব্যক্তিগত তার অধিকার নিয়ে গেছে। এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে, সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে। তো এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন না?
আর আমরা এই জন্য
কেন কোর্টে
সেই
তো না বসে,
যেতে হয়?
জন্যে বসা, সেই জন্য আজকে আমাদের 19 সংগঠন প্রতিনিধিরা বসা।
সেই জন্য আজকে বসি, দেখি আমরা দুজনকে চিঠি দিয়ে আমরা কিভাবে এটাকে যদি মিছিল করতে পারি, গুড, আর না বললে তো ঠিক আছে।
আচ্ছা তাই ভাই, আপনার।